আসসালামু আলাইকুম। দেখুন, আমাদের এখানে একটা জমিনে এত সুন্দর পরিমাণে ঘাস হয়েছে। এই ঘাসটা, এই যে গাভী আছে না, দুধের গাভী, সো দুধের গাভীর জন্য এই ঘাসটি রোপণ করা, এক কথায় বোনা, এখানে বোনা। আমরা প্রতিনিয়ত আসি, আসলে দেখি এক কাকা, এক আঙ্কেল এখান থেকে ঘাসটি কেটে কেটে বাসায় নিয়ে যায়। সো বাসায় যে নিয়ে যায়, এই ঘাসটি লাগাইছে কিসের জন্য জানেন? এটা গরু মোটা তাজা করার জন্য নয়, এই ঘাসটি হচ্ছে গরুকে, এই যে গাভী গরু আছে না, তার জন্য। এই ঘাস খাওয়ালে দুধের পরিমাণ বেশি হয়, সেই জন্য এটা লতা ঘাস, এটা পানির পরেই হয়। এই ঘাসটি শুকনায় হয় না। যেমন নিপিয়ার ঘাসগুলি, এগুলা হচ্ছে জমিনে, সরজমিনে শুকনার পরে হয়, কিন্তু এটা শুকনার পরে হয় না, এটা পানির ভিতরে হয়। এখানে হাঁটু পানি আছে, এই পানির ভিতরে এই ঘাসটি দেখুন এত সুন্দরভাবে হয়েছে। এই ঘাসটি খাওয়াইলে গরু গাভীর যদি পাঁচ কেজি ওয়ালা গাভী হয়, তার আরো দুই কেজি তিন কেজি।